বাংলায় হু হু করে বাড়ছে করোনার দাপট, আক্রান্তের সংখ্যা পাঁচ হাজার পার। তবে কি বলছে সরকার, আবার কি হবে লকডাউন? লকডাউন নিয়ে এলো বড় খবর, বাড়ছে উদ্বেগ, তিলোত্তমায় পরিস্থিতি কতটা ভয়ের, করোনার ডেঞ্জারাস রূপ, রাজ্যে কি নিশ্চিত লকডাউন? এখনই জেনে নিন। বাড়তে থাকা করোনা আক্রান্তের সংখ্যার মাঝেই সতর্ক বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। কি বললেন তিনি, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনার জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে করোনার দাপট নাস্তাবুদ হয়েছিল গোটা বিশ্ব। বিশ্ব জুড়ে রীতিমতো দাপিয়ে বেরিয়েছে করোনা মহামারী সংক্রমণ ভাইরাস। মাঝের তিন বছর সেই আতঙ্ক কাটিয়ে উঠলেও ফের মাথাচাড়া দিয়ে উঠছে করোনা ভাইরাস। এই আবহে ফের রাজ্যে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। ইতিমধ্যেই প্রাণ হারিয়েছেন দুজন আক্রান্ত। এই আবহে নবান্ন থেকে বড় বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আশ্বস্ত করলেন, বললেন আতঙ্কিত হওয়ার কোনো কারণই নেই, স্বাভাবিক অবস্থায় বজিয়ে থাকবে। গত চব্বিশ ঘন্টায় বাংলা করোনা আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পেয়ে চুয়ান্নটি, ফলে সমগ্র রাজ্য জুড়ে আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে সাতশো সাতচল্লিশ জন। জানা যাচ্ছে কোভিড আক্রান্ত হয়েছে আটচল্লিশ বছরে এক ব্যক্তি, বেলেঘাটা আইডিতে ভর্তি ছিলেন, কয়েকদিনের মধ্যেই তার মৃত্যু হয়। মুখ্যমন্ত্রী বলেন, সরকারি হাসপাতালে সকল বন্দোবস্ত আছে, দরকার হলে চিকিৎসা করান। পরিস্থিতি মোকাবিলা করতে সরকার ব্যবস্থা সম্পূর্ণভাবে তৈরি। এক লাফে করোনা আক্রান্ত সাত হাজার চারশো জন, আইসোলেশনে মাস্ক স্যানিটাইজার এসে পড়ল। দেশ জুড়ে ফের বাড়ল করোনা আক্রান্তের সংখ্যা। সাত হাজার একশো একত্রিশ থেকে আক্রান্তের সংখ্যা বেড়ে হলো সাত হাজার চারশো জন। বিগত চব্বিশ ঘন্টায় আক্রান্তের সংখ্যা বাড়ল দুশো উনসত্তর জন। প্রথম স্থানে রয়েছে কেরালা, আক্রান্তের সংখ্যা দু হাজার পঞ্চান্ন থেকে বেড়ে হলো দু হাজার একশো নয় জন। গত চব্বিশ ঘন্টা আক্রান্তের সংখ্যা বাড়ল চুয়ান্ন জন। দ্বিতীয় স্থানে রয়েছে গুজরাট, আক্রান্তের সংখ্যা এক হাজার তিনশো আটান্ন জন থেকে বেড়ে হলো দু হাজার একশো নয় জন। গত চব্বিশ ঘন্টায় করোনা আক্রান্তের সংখ্যা বাড়ল উনআশি জন। তৃতীয় স্থানে রয়েছে দিল্লি, কিছুটা কমলা করোনা আক্রান্তের সংখ্যা সাতশো চোদ্দো থেকে করোনা আক্রান্তের সংখ্যা কমে হলো ছশো বাহাত্তর। বিগত চব্বিশ ঘন্টা আক্রান্তের সংখ্যা কমল বিয়াল্লিশ জন। নয় জন পর্যন্ত পশ্চিমবঙ্গে করোনা আক্রান্তের সংখ্যা মিলেছে সাতশো সাতচল্লিশ জন। সূত্রে খবর, তারপর থেকেই তথ্য রাজ্যের তরফে কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রককে পাঠানো হয়েছে। সেই হিসাবে এখনও চতুর্থ স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। পঞ্চম স্থানে রয়েছে মহারাষ্ট্র, আক্রান্তের এর সংখ্যা ছশো উনত্রিশ জন থেকে কমে হলো ছশো তেরো জন। বিগত চব্বিশ ঘন্টা আক্রান্তের সংখ্যা কমল ষোলো জন। ষষ্ঠ স্থানে রয়েছে কর্ণাটক, আক্রান্তের সংখ্যা তিনশো পঁচানব্বই থেকে বেড়ে দাঁড়ালো পাঁচশো সাতাশ জন। বিগত চব্বিশ ঘন্টা আক্রান্তের সংখ্যা বেড়েছে একশো বত্রিশ জন।
সপ্তম স্থানে উঠে এলো সপ্তম স্থানে উঠে এলো উত্তরপ্রদেশ। করোনা আক্রান্তের সংখ্যা দুশো একান্ন জন থেকে কমে হলো দুশো আটচল্লিশ জন। বিগত চব্বিশ ঘন্টা আক্রান্তের সংখ্যা কমল তিনজন। অষ্টম স্থানে রয়েছে তামিলনাড়ু। আক্রান্তের সংখ্যা দুশো কুড়ি থেকে বেড়ে হলো দুশো বত্রিশ জন। বিগত চব্বিশ ঘন্টা আক্রান্তের সংখ্যা বাড়ল বারো জন। বিগত চব্বিশ ঘন্টায় দেশে মৃত্যু হয়েছে এক থেকে বেড়ে হলো নয় জনের। প্রত্যেকেই করোনা পজিটিভ ছিল।